বিদেশি পত্রিকা একটা রিপোর্ট, বিদেশি বললে আবার অনেক দূরে মনে হতে পারে, ঠিক এত দূরেও না। এটা পত্রিকাটার নাম হলো সাউথ চায়না মর্নিং পোস্ট। কিন্তু পত্রিকার লেখক তারা বাংলাদেশ সম্পর্কে বা আমাদের এদিককার দেশ বিশেষত বাংলাদেশ সম্পর্কে তাদের নিজস্ব কোনো রিপোর্টার নাই। ফলে কারো একটা লেখা পেলে যদি মনে তাদের মনে হয় যে তারা লেখাটা গুরুত্বপূর্ণ, তারা চেপে থাকে। তো সেই ধরনের একটা লেখা হলো, লেখার হেডলাইনই হলো গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে, বাংলাদেশের কথা বলছে, গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে রাজনৈতিক বিভক্তিতে জর্জরিত বাংলাদেশ, সামথিং বিমান মুখার্জি বা এরকম কিছু একটা দেখে মনে হচ্ছে কলকাতার বাঙালি বাংলাভাষী কোনো কেউ একজন, তার লেখা একটা। এটা আমি সাধারণভাবে বললে এটা ঠিক সরাসরি রয়ের ভাষ্য না, এটা হলো একটা আম আম আদমি ঠিক না, মানে একটা ইন্টেলেক্ট বিদেশে থাকা কলকাতার বাঙালি, তার চোখে এটা যেমন মনে হচ্ছে তেমন ভাবে লিখেছে কথাটা। আর পত্রিকাটা সম্পর্কে বলে দিই, সাউথ চায়না মর্নিং পোস্ট হলো আসলে, আপনারা জানেন যে সাতানব্বই সালের আগে হংকং ব্রিটিশদের আন্ডারে ছিল, ব্রিটিশরা ওটাকে লিজ নিয়েছিল একশো বছর আগে, ওই একশো বছর পূরণ হয়ে যায় সাতানব্বই সালে। আইন কানুন মেনে ঝামেলা না করে ব্রিটিশ এটা ফেরত দিয়ে দেয় চায়নার হাতে, ফলে এটা বর্তমান চায়নার হাতে চলে যায়, যেটা তার আগের মালিক ছিল। সো দ্বীপটা তার ভাড়া নিয়েছিল বলতে পারেন, লিজ নিয়েছিল। তখনকার দিনে এরকম লিজ চুক্তি ছিল, গুয়ান্তানামায় বে যেরকম ভাবে যেরকম সেরকম। সো পরবর্তীকালে এটা ফিরে আসে চাইনিজের হাতে। চাইনিজরা উপরের ক্ষমতাটা, একেবারে উপরের ক্ষমতাটা তাদের হাতে, কিন্তু ইন্টারনালি এমন কিছু বদল করেনি। বরং তারা যেটা করেছে এটা হলো, চীন তখনও পর্যন্ত আইন কানুন দিক থেকে তৈরি হয়নি কিছু, কোন আইন কানুন। ব্যবসা মানে ইন্টারন্যাশনাল ব্যবসা, ইন্টারন্যাশনাল ব্যবসা মানেই যেটাকে কমিউনিস্টরা বলে ডানপন্থী, আন্তর্জাতিক ব্যবসা মানে ডানপন্থী। এটা তো বোকা ধারণা অবশ্য। ফ্যাক্টস হচ্ছে তাকে আন্তর্জাতিক বাণিজ্যের যেসব নিয়মকানুন গড়ে উঠেছে তার সবকিছু চীনে তখনও গড়ে উঠে নাই। ফলে তারা এটা একটা চকবাজার হিসেবে তৈরি করেছিল হংকংকে। চকবাজার মানে চকবাজার মানে যেখানে পাইকারি বিক্রি হয়, পাইকারি মূল প্রোডাক্ট প্রডিউসার দেশের ভিতরে থাকে, তারা তাদের প্রোডাক্ট চকবাজারে নিয়ে যায়, চকবাজারের মাধ্যমে বিক্রি করে। সো একটা হলো আড়ত বলি আমরা যেরকম, সেরকম বলতে পারি আমরা। সো হংকংকে সেভাবে তারা ব্যবহার করেছে, ফলে হংকংয়ের আইন কানুন ব্রিটিশ আমলের আইন কানুন অনুযায়ী আছে, সেটাতে চীনারা কোনো হাত দেয়নি। তখনকার একটা খুব প্রভাবশালী পত্রিকা ছিল সাউথ চায়না মর্নিং পোস্ট।
দ্রুত বলে ফেলি, ওদের বেশি বলে ফেলছে এটা সম্পর্কে। সাউথ চায়না মর্নিং পোস্ট পরে এসে ব্রিটিশ মালিক সাতানব্বই সালে যখন চলে যায় এরা ব্রিটিশরা, এরও দশ বছর পরে এই পত্রিকাটা বিক্রি করে দেয়। এই পত্রিকাটা কিনে নিয়েছে আপনাদের অনেকে পরিচিত জ্যাকমা। আপনারা অনেকে জানেন চাইনিজ জ্যাকমা ডিস্ট্রিবিউশন জগতে একটা নতুন ধরনের ধারণা নিয়ে আসছে। সেই জ্যাকমা উনি এই পত্রিকাটা কিনে নিচ্ছে। সম্ভবত বাংলাদেশে আমি প্রথম এই পত্রিকাটা নিয়ে, এই পত্রিকাটাতে কি লিখেছে তা নিয়ে লেখা শুরু করি ইন্টারন্যাশনাল সিচুয়েশন সম্পর্কে, ইন্টারন্যাশনাল পলিটিক্স ইকোনমি সম্পর্কে। কোনো কারণে তারা আমাকে পছন্দ করেছিল, ফলে এটা পেইড পত্রিকা ছিল শুরুর দিকে, কিন্তু তবুও তারা আমাকে পড়তে দিত। তারা খুঁজছিল যে বাংলাদেশ বা আমাদের এশিয়ান দেশগুলোতে তাদের পত্রিকার পাঠক কি করে বাড়ানো যায়, আমরা ওয়েস্টার্ন পাঠক থেকে যেন সরে আসি। এনিওয়ে, এনাফ হয়েছে এই পত্রিকার সম্পর্কে বর্ণনা। এখন যে লেখক, লেখক এটা বলতে চাচ্ছে যে বাংলাদেশে নির্বাচনের আগে একটা গুরুত্বপূর্ণ বিভক্তি হয়ে গেছে। ওকে, এই পুরো লেখাটার সবচেয়ে বড়, আচ্ছা আরেকটা কথা বাকি আছে, এই রিপোর্টটার বাংলা অনুবাদ করে ছাপছে আমাদের মানবজমিন। আমি সেখান থেকে নিয়ে আপনাদের জন্য বলছি যাতে বাংলা পাঠকদের বুঝতে সুবিধা হয়, এই জন্য বাংলাটাই নিয়ে পড়ে, বাংলাটা পড়ে পড়ে আপনাদেরকে বলছি। সো এই অ্যাজাম্পশনের উপরে, যে অ্যাজাম্পশনের উপরে দাঁড়িয়ে কলকাতার বাংলা লোকটা, বাঙালি লোকটা এটা লিখছে, সেই অ্যাজাম্পশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কনস্টিটিউশন। তার ধারণা হচ্ছে কনস্টিটিউশন বদলানো যায় না সহজ, এমন একটা জিনিস খুব পবিত্র, কনস্টিটিউশন তো বদলানো যায় না। তো সেই ধারণার উপরে দাঁড়িয়ে বলতেছে যে বাংলাদেশের সব সংকট, রাজনৈতিক সংকটের গোড়া হলো যেহেতু কনস্টিটিউশন বদলানো যায় না, ফলে ইউনূস সাহেবকে যা কিছু করতে হবে কনস্টিটিউশনের মধ্যে করতে হবে। এই অর্থে এই লেখাটা, এই ভাষ্যটা তারেক জিয়ার ভাষ্য আসলে, বা বিএনপির ভাষ্য। বিএনপি যেমন আমরা খুব বগল বাজাচ্ছে খুশিতে, আমরা ছাড়া তো জিত ইলেকশন হলে তো আমরা জিততেছি, আর আমরা জিতলে তো কনস্টিটিউশন বদলাতে গেলে তো সংসদ বসাতে হবে আগে, আগে সংসদ বসবে, আগে সংসদ ইলেকশন হতে হবে, তার মানে আগে সংসদ ইলেকশন, ইলেকশনে জিতবো আমরা, এবার আমরা ঠিক করবো সংবিধান কতটুকু বদলাবো, কি বদলাবো না, আদৌ বদলাবো কিনা। আমি খুব সরি বিএনপি নেতা কর্মী ইনক্লুডিং তারেক জিয়ার জন্য, এই ধারণাটা সত্যি না। যদি হতো তাহলে তারেক রহমানের বাবা জিয়াউর রহমান উনআশি সালে বাংলাদেশকে একটা সংসদ হতে দিতে পারতেন না। কোন সময় এই সংসদটা তৈরি হচ্ছে কিন্তু শেখ মুজিবের মৃত্যু, মৃত্যু না খুন, রীতিমতো খুন এবং মৃত্যু শুধু না, তার চেয়ে ভয়ঙ্কর হলো উনি যে অবস্থায় বাংলাদেশে রেখে গেছিলেন সেটা হলো বাংলাদেশে রাজনীতি দল নাই, সব দলই একটাই দল হয়ে আছে বাকশাল, বাকি সব দল নিষিদ্ধ, কোনো অনুমতিই নেই এরকম দল করার। এরকম একটা অবস্থায় থুয়ে বাংলাদেশকে থুয়ে গেছিলেন। তাহলে যদি ধরেন আপনি এখন কনস্টিটিউশন ভক্তরা, কনস্টিটিউশনে হাত দেওয়া যাবে না, আগে নির্বাচন, এই নীতি যদি মানেন তাহলে কি হইতো এটা চিন্তা করে দেখেন। তাহলে জিয়াউর রহমান কি নির্বাচন দিতে পারতো?
উনআশি সালে উনি নির্বাচন দিচ্ছেন, কিন্তু উনি চার বছর পরে, অলমোস্ট চার বছর পরে, পঁচাত্তর সালে ক্ষমতা নিয়েছেন উনি, অলমোস্ট চার বছর পরে উনি ইলেকশন দিচ্ছেন। তাহলে এই যে যারা ইলেকশন ভক্তরা, আমাদেরকে ইলেকশন কনস্টিটিউশন ভক্তরা, যারা আমাদেরকে ইলেকশন কনস্টিটিউশন শিখাইতেছে, কনস্টিটিউশন বদলানোর ক্ষমতা নাই, হলে আগেই নির্বাচন দিতে হবে। এক ব্রিটিশ কোন এক কুতুবকে নিয়ে আসছে, তা সে বলতেছে ইয়ে কনস্টিটিউশন তো বদলানো যায় না, অন্তর্বর্তী সরকারের হাতে এত বড় পরিবর্তনের কোনো বৈধতা নাই, এই রাজনৈতিক অনিশ্চয়তার অসময় তো আরোই নাই, ফলে কনস্টিটিউশন তো বদলানো যাবে না, আগে নির্বাচন দিতে হবে। এই কথাটা শুনে মনে হচ্ছে এই যে ম্যান্ডেট, মিস্টার ম্যান্ডেট আমির খসরু, আগে নির্বাচনের ম্যান্ডেট নিয়ে আসেন, পরে ইলেকশন বদলানো কনস্টিটিউশন করেন। হলো ম্যান্ডেট মাস্টার। ম্যান্ডেট মাস্টার জানে না, তাহলে জিয়া রহমান কি আগে ইলেকশন করেছিলেন না আগে কনস্টিটিউশন বদলাইছিলেন? জিয়া রহমান যদি আগে বাকশাল না ভেঙে দিতেন, ভেঙে দিয়ে অধ্যাদেশ জারি না করতেন, নতুন রাজনৈতিক দল তৈরি না হতো, খোদ বিএনপি তৈরি না হতো, জন্ম না হতো, তাহলে কি উনি উনআশির ইলেকশনটা দিতে পারতেন? নিজেদের দিকে তাকায় একটু কথা বলা ভালো না? এত মাতবর হওয়া তো ভালো না। সবাইকে কনস্টিটিউশন শিখাইতে আসতেছেন কেন? আপনারা দালাল, এটা তার প্রমাণ। আপনারা চাইতে চাইতেছেন যে সব ক্ষমতা তারেক রহমান হাতে থাকুক, এই জন্য আপনারা এসব কনস্টিটিউশন মারানি গল্প বলতেছেন। আপনারা বলেন না এখন জিয়া রহমান কনস্টিটিউশন হাত দিছিল কেন? কনস্টিটিউশন পরোয়া করছিল? পরোয়া না করে আগে কি ইলেকশন দেয় নাই? কেবল একটা কাজ করছিল কি, ইলেকশনটা হয়ে যাওয়ার পরে যখন প্রথম সংসদ বসে উনআশি ফেব্রুয়ারিতে, ওই সংসদেই উনি সম্ভবত এক দুদিন পরে, সংসদ বসার এক দুদিন পরে উনি সংসদে পঞ্চম সংশোধনী আনছেন। পঞ্চম সংশোধনী এনে উনি যা যা কিছু চেঞ্জ করছেন কনস্টিটিউশন সহ, অধ্যাদেশ বলে যা যা কিছু চেঞ্জ করেছেন। অধ্যাদেশ বলে মানে প্রেসিডেন্সিয়াল অধ্যাদেশ, উনি প্রেসিডেন্ট কেমনে হইলো, ওটাও তো কনস্টিটিউশনে নাই। তাহলে উনি যেটা করেছিলেন, প্রেসিডেন্টের অধ্যাদেশ বলে যা যা কিছু করছিলেন, এই সব কিছুকে বৈধতার জন্য আরেকটা সংশোধনী আনেছিলেন কনস্টিটিউশনে, ওইটাই পঞ্চম সংশোধনী। তাহলে এই যে কনস্টিটিউশন মারানিরা গল্প মারতেছেন, ম্যান্ডেট মারানিরা ম্যান্ডেট নিয়ে আসতে হবে আগে বললে আঙুল ঝুঁকাইতেছেন, তারা একটু নিজের বাবা মায়ের দিকে অর্থাৎ জিয়া রহমানকে সালাম দিয়ে আগে এগুলো পড়াশোনা করে কথা বলা উচিত তাদের। তাইলে আগেই কনস্টিটিউশন না করলেও ইলেকশন চেঞ্জ করে দেওয়া যায়, ইলেকশনের পরে ওই একই সংসদ হতে হবে। তার চেয়েও এটা হচ্ছে মূল বিষয়, কিন্তু তার চেয়েও বড় বিষয়টা হলো আসলে অন্য জায়গায়। সেটা কি?
এখন ব্যাখ্যা করবো না ডিটেল, খালি হেডলাইনটা বলে রাখি। যে কোনো ইলেকশনে, মনে রাখবেন কথাটা, যে কোনো ইলেকশনে ইলেকশনটা কে কন্ডাক্ট করছে, কার আন্ডারে ইলেকশন হচ্ছে, এটা ইম্পর্টেন্ট। যার আন্ডারে ইলেকশন হবে সে ঠিক করে দেয় ইলেকশনটা কেমন হবে। এটা আবার কেমন কইলাম? হ্যাঁ, এই কথাটা আমি প্রথম স্পষ্ট করে বলেছিলাম যখন মোবারক, ইজিপশিয়ান মোবারক যখন পতন হয়ে যায়, মোরসির ইলেকশন, এটা মোরসির ইলেকশনের আগে পুরো ইজিপ্টের ক্ষমতা দখল করে নেয় ইজিপশিয়ান ইজিপশিয়ান আর্মি, এবং তাদের আন্ডারে ইলেকশনটা হয়েছিল। আমি বলেছিলাম এই যে মোরসি পার্টি ব্রাদারহুডরা খুব খুশিতে ইলেকশনে নেমে নেমে গেল। আগে কিন্তু কইতেছিল ইলেকশনে পার্টিসিপেট করবো না, তার আগে তো বলতেছিল মোবারক পতনের আন্দোলনেও যাব না, তারেক জিয়ার মতন স্টুডেন্ট মুভমেন্ট, না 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 না, কোটা আন্দোলনে আমরা কেউ না, আমরা নাই। তারা এখন ক্লেম করে তাদের আন্দোলনের জন্যই ইউনুস পড়ছে, এই হাসিনা পড়ে গেছে, আমরা এর মতন নাই। ঠিক সেরকম ইজিপ্টেও তাই হয়েছিল, এবং ওরাই ঠিক করেছিল পরে যে মোরসি জিতছিল, কিন্তু মোরসিকে জিতাটা ডিক্লেয়ার করবো কি না, এটা মোরসিকে তাহলে আমাদের সাথে চুক্তি করতে হবে আগে। তো এটা তাই হয় আসলে। সো আমার সার কথাটা হলো, জিয়াউর রহমান পঞ্চম সংশোধনী করতে পারছিলেন এই জন্য ক্ষমতাটা ছিল তার হাতে পঁচাত্তর সাল থেকে, পঁচাত্তরের নভেম্বর থেকে তার হাতে ছিল ক্ষমতা, তার হাতে তার আন্ডারে ইলেকশনটা হয়েছিল। ফলে এই কন্ট্রোলটা ছিল বলে এখন সবাইকে নিয়ে উনি পঞ্চম সংশোধনী করতে গেছিলেন। ফলে যারা সংবিধান মানানি হয়ে বলতেছেন আগে সংবিধান হাত দেওয়া যাবে না, আগে ম্যান্ডেট, আগে ইলেকশন, ইলেকশনের পরে ম্যান্ডেট ভাই সংশোধনী, হ্যাঁ, কিন্তু পুরাটাই যদি আমার হাতে ক্ষমতা থাকে কোনো অসুবিধা নেই। এনসিপির দোষ হলো পোলাপান সব কিচ্ছু স্টাডি করে না। ওই সময় সম্ভবত দুই হাজার এক বারো সালে, এগারো বা বারো সালে মোরসি যখন বিজয়ী হয়, ওই সময় আমার তিনটা লেখা ছিল, এখন আছে আমার ওয়েবসাইটে পাবেন। এই তিনটা লেখা একটা ছিল এটা, সবচেয়ে পপুলার লেখা ছিল এটা, বিশেষ করে ইসলামিস্টরা সবচেয়ে গভীরভাবে এই লেখাটা পাঠ করেছিল। আমি তাদেরকে বলছিলাম যে এই রেজাল্ট তো এরকমই হবে, আপনারা কেন আর্মির আন্ডারে ইলেকশনে রাজি হয়েছিলেন? ওটি তো বলেছেন। ওটা আপনারা যে আর দুদিন মুভমেন্টটা চালু রাখতেন তাহলে তো ইলেকশন হতো আপনাদের আন্ডারে, আপনি তো সেটা করেন না। এনিওয়ে, এগুলো কথা বললে লাভ নাই, আমাদের প্রসঙ্গে আসি এখন। ওই লেখার ভিতরে এই কথা লেখা আছে, সংবিধান মারায় বলা হয়েছে যে এটাতে হবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ফলে হবে। আবার একই সঙ্গে স্বীকার করতেছে এটা একটা এমন জটিলতার জায়গায় চলে গেছে যেখানে সবকিছু ঠিকঠাক করাটা খুব কঠিন হবে ইউনূস সরকারের জন্য। লাস্টে দুটো কথা বলছে, এখানে শ্রীরাধা দত্ত আসছে, মানে তার রেফারেন্সে দুটো কথা আসছে, দুটো কথাই বিপজ্জনক। একটা কথা কোত্থেকে উনি আনছেন আমি তাও জানি না। শ্রীরাধা দত্ত বলছে, বলেছেন ওখানে তারেক রহমান তার দলের ভিতরে নতুন একটা গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে যারা পুরনো প্রজন্মের অংশ নয়, আর এ কারণে দলের ভিতরে ক্ষোভ বাড়ছে। এটা বোগাস, এটা বোগাস। দলের ভিতরে পুরানা কে আছে যে তারেক রহমানের আশীর্বাদ যার কাছে নাই? আচ্ছা ওনাটা বাদ দেন, সবচেয়ে বয়স্ক লোকটার নাম হলো মহিন খান, সবচেয়ে পুরান লোক, জিয়ার আমলের লোক। জিয়া রহমানের মহিন খানের সাথে তারেক রহমান সম্পর্কে খারাপ? এইসব ফাও কথাবার্তা করতে আনছে। ভাই কথা সোজা, আপনি যদি তারেক রহমানের সাথে খাতির নাম জমাইতে পারেন তাহলে আপনার না ইলেকশনে না দলের ইলেকশনে কে নমিনেট নমিনেশন পাবে তার প্রভাব বিস্তার করার মতন আপনি কে না, আপনি বয়স্ক হন কে চ্যাংড়া হন, কিচ্ছু এসে যায়। ফলে এইসব ভুয়া কথাবার্তার ধারণা আপনাকে খেয়ে দিচ্ছে আমরা জানি না। শ্রীরাধা দত্তের এই ধারণা শতভাগ ভুয়া। আমি এত বড় বিএনপির সমালোচক, তারপরেও বলতেছি শ্রীরাধা দত্তের এই এই ধারণা, তারেক সম্পর্কে এই ধরনের একটা ধারণা ছড়ানো, এটা খুবই অন্যায়, এটা বোগাস। ওকে, কিন্তু অন্য একটা কথা বলছেন যেটা ইন্টারেস্টিং। শ্রীরাধা দত্তের বড়তে বড়তে আরেকটা কথা আছে, আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারছে না এটা উনি নিশ্চিত, কিন্তু এরপরের কথাটা ইম্পর্টেন্ট। উনি বলতেছেন আওয়ামী সমর্থকেরা হয়তো জামাতকে ভোট দিয়ে দিবে, তাতে কি হবে? তাতে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী বিএনপি, শব্দটা খুব সাংঘাতিক, ভালো করে পড়ছি, খুব মনোযোগ দিয়ে সবাই শোনেন। আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী বিএনপির সরকার গঠনের সম্ভাবনা কমে যাবে। সামনে বাকিটা আপনারা বুঝে নেন কি দাঁড়ালো। এটা হচ্ছে শ্রীরাধা দত্তের ভাষ্য কিন্তু। তাহলে এবার আবার একটু পিছনে যাই, যে পুরো আর্টিকেলটা একটা ইন্ডিয়ান ভাষ্য, কলকাতার একজন রাইটারের ভাষ্য। কনক্লুশন হলো তারেক রহমানের সরকার গঠনের সম্ভাবনা কমে যাবে। এটা যাই হোক না কেন, তারেক রহমান কিন্তু ঠিকই বুঝছে আবার যে আগে ইলেকশন, এই জন্য বারে বারে বলছে আগে ইলেকশন, আগে সংবিধান হাত দেওয়া যাবে না। আগে ইলেকশন মানে আগে আমি ক্ষমতায় যাব, সে ধরে নিচ্ছে সে ইলেকশনে সে ক্ষমতায় আসতে এসে যাচ্ছে। ফলে সে এবার ঠিক করবে, ইউনূসকে উল্টা মোচড়ানি দিবে, যে ইউনূসকে বলবে তোমার ক্ষমতা দখল তো অবৈধ ছিল, তোমার ক্ষমতা দখল এখন আমাকে তুমি তেল মারাই যে পা বাড়া দিলাম, তুই পায়ে তেল মারো, আমার পায়ে তেল মারে আমি যদি খুশি না করতে পারো তোমারে কিন্তু আমি অবৈধ ক্ষমতা দখলের দায়ে ফাঁসিতে লটকে দিব। এই ভয় দেখায় তারেক রহমান ইলেকশন করতে যাচ্ছে, এই কথাও সত্য। Thank you.